রাক্ষস জমে উঠেছে।
বাংলা সিনেমা দিনে দিনে শুধু দেশেই নয়, আন্তর্জাতিকভাবেও জনপ্রিয়তা অর্জন করছে। বর্তমানে কিছু সিনেমা বক্স অফিসে বাজিমাত করছে এবং রীতিমতো ইতিহাস গড়েছে। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব সিনেমার কথা যেগুলো শুধু দর্শকদের হৃদয় জয় করেনি, বরং আয় করেও হয়েছে বাংলাদেশের ইতিহাসের সেরা সিনেমাগুলোর একটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী 10টি সিনেমা কোনগুলি এবং কিভাবে তারা দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। তো এখানে একটি বিষয় হচ্ছে, আমি যেই ডেটে ভিডিও বানাচ্ছি সেই ডেটের আগে যত সিনেমা রিলিজ হয়েছে এবং এখনও পর্যন্ত যে আপডেট তথ্য রয়েছে তার ভিত্তিতে আমি লিস্ট করছি এবং ভিডিও তৈরি করছি। হয়তো পরবর্তীতে আরও ব্লকবাস্টার সিনেমা আসতে পারে আর তালিকার সাথে নাও মিলতে পারে। আর এই ভিডিওটি করার জন্য আমি উইকিপিডিয়ার তালিকা নিয়েছি। তো 11 নম্বর অবস্থানে রয়েছে সুড়ঙ্গ। তো ভিডিও বানানো পর্যন্ত বাংলাদেশের 11 নম্বর সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে সুড়ঙ্গ। এটি হচ্ছে 2023 সালের অ্যাকশন থ্রিলার সিনেমা। পরিচালক রায়হান রাফির নির্দেশনায় নির্মিত এই সিনেমাটি একজন সাধারণ মানুষের অপরাধ জগতে জড়িয়ে পড়ার কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে। 2023 সালে মুক্তি পাওয়া এই সিনেমাতে অভিনয় করেছে বাংলাদেশের বিখ্যাত অভিনেতা আফরান নিশো। এর পাশাপাশি অভিনয় করেছে তমা মির্জা। এই সিনেমাটি বাংলাদেশের 100টি হলে চলেছিল। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যেও চলেছিল। 2 কোটি টাকা ব্যয়ে তৈরি করা এই সিনেমাটি এখনও পর্যন্ত আয় করেছে 15 কোটি টাকা। এই সিনেমাতে আফরান নিশোর অভিনয় দর্শক অনেক বেশি পছন্দ করেছে। এই সিনেমা কিন্তু শাকিব খানের প্রিয়তমা সিনেমার সাথে টক্কর দিয়েছিল।
যে পুরুষের টাকা নাই ওই পুরুষের বউ পালার যোগ্যতা নাই।
নাম্বার 10, প্রিয়া আমার প্রিয়া। সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় 10 নম্বরে থাকবে শাকিব খানের এই সিনেমাটি। 2008 সালে মুক্তি পাওয়া এটি শাকিব খানের একটি রোমান্টিক সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছে বদিউল আলম খোকন। এই সিনেমাটিতে শাকিব খানের পাশাপাশি সেই সময়ের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী সাহারা অভিনয় করেছে। 2008 সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি বাংলাদেশের প্রায় 150টি সিনেমা হলে চলেছিল। আর সিনেমাটির বাজেট ছিল 50 লক্ষ টাকা এবং সিনেমাটি বক্স অফিসে আয় করে নেয় 15 কোটি টাকা। 2008 সালের 15 কোটি টাকা এখন 30 কোটি টাকা পার হয়ে যাবে। এই সিনেমাটিতে শাকিব খানের আকর্ষণীয় অভিনয় সবাইকে মুগ্ধ করেছিল।
আমার কাছে এসেছে ভালোবাসার টানে, প্রেমের শক্তি দিয়ে আমি ওকে জয় করেছি। Mind it.
ভালো করে শুনে রাখো ভাইয়া, হৃদয় আমার প্রেম, হৃদয় আমার ভালোবাসা।
নাম্বার 9, দাগি। বাংলাদেশের 9 নম্বর সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে দাগি। এটি হচ্ছে 2025 সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন থ্রিলার মুভি। সিনেমাটির লেখক এবং পরিচালনা করেছে শিহাব শাহীন। মুক্তি পাওয়ার পর এই সিনেমাটি বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলেছে। আফরান নিশোর দাগি সিনেমাটি মানুষ অনেক বেশি পছন্দ করেছে এবং সিনেমাটি বক্স অফিসে 16 কোটি টাকা আয় করে নেয়। কারা কারা দাগি সিনেমা দেখেছেন কমেন্টে জানান।
আমি চাই না একজন দাগির পরিচয়ে।
এরপর অষ্টম অবস্থানে রয়েছে হাওয়া। বাংলাদেশের ইতিহাসের মাস্টারপিস সিনেমাগুলোর মধ্যে হাওয়া সিনেমা হচ্ছে অন্যতম। এই সিনেমায় অভিনয় করেছে দক্ষ ও দুর্দান্ত অভিনেতা চঞ্চল চৌধুরী। এই সিনেমায় চঞ্চল চৌধুরীর ক্যারিশমেটিক অভিনয় দর্শকদের মনে আলাদা একটি স্থান দখল করে নিয়েছে। এই সিনেমার সাকসেসের পেছনে সাদা সাদা কালা কালা গানটির অবদান অনেক বেশি।
সাদা সাদা কালা কালা,
2022 সালের পর থেকে এই গানটি নিয়ে অনেক রিলস এবং ভিডিও আমরা দেখতে পেয়েছি। তাছাড়া সিনেমাটির গল্প, প্রেজেন্টেশন এবং সিনেম্যাটোগ্রাফি অনেক ভালো ছিল, বিশেষ করে সিনেমার কালার গ্রেডিং। তো যাই হোক, সিনেমাটি বক্স অফিসে আয় করে 16 কোটি টাকা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
7 নম্বর অবস্থানে রয়েছে স্বপ্নের ঠিকানা। এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছে সালমান শাহ। তাকে বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সেরা নায়ক বলা হয়। সালমান শাহর বিপরীতে এই সিনেমায় অভিনয় করেছিল লেডি সুপারস্টার শাবনূর। এই সিনেমাটি 1996 সালে ঈদ উপলক্ষে মুক্তি দেওয়া হয়েছিল। এটি হচ্ছে একটি রোমান্টিক ড্রামা সিনেমা। একটি রোমান্টিক সিনেমা হিসেবে সে সময় দর্শক অনেক বেশি পছন্দ করেছিল এই সিনেমাটি। আর মুক্তি পাওয়ার পরপরই সিনেমাটি বাংলা সিনেমায় একটি নতুন মাইল ফলক যুক্ত করে দেয়। এই সিনেমাটি লাইফ টাইম 19 কোটি টাকা আয় করে এবং তৎকালীন 19 কোটি টাকা মানে বর্তমানে প্রায় 100 কোটি টাকার সমান, যেটা শাকিব খানের কোনো সিনেমা। বাংলাদেশের ইতিহাসের 6 নম্বর সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে মান্নার আম্মাজান। এই সিনেমায় অভিনয় করেছে বাংলার কিংবদন্তি নায়ক মান্না। বাংলার ইতিহাসের ক্লাসিক সিনেমাগুলির মধ্যে অন্যতম সেরা সিনেমা হচ্ছে আম্মাজান। এটি হচ্ছে মান্নার ক্যারিয়ারের সবথেকে সেরা সিনেমাগুলির মধ্যে একটি। মজার ব্যাপারটি হচ্ছে এই সিনেমাটির প্রডিউসার ছিল ডিপজল এবং তৎকালীন সিনেমাটির বাজেট ছিল প্রায় 1 কোটি টাকা। 1999 সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি আয় করেছিল 20 কোটি টাকা। আর এই সিনেমার পরপরই বাংলা ইন্ডাস্ট্রিতে এন্ট্রি হয় শাকিব খানের। 1999 সালের 20 কোটি টাকা বর্তমানে প্রায় 150 কোটি টাকার মতো। মজার ব্যাপারটি হচ্ছে এই সিনেমাটি মুক্তি পাওয়ার আগেই এটি প্রি কালেকশন করেছিল 1 কোটি টাকার মতো।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
নাম্বার 5, বেদের মেয়ে জ্যোৎস্না। এই সিনেমাটি মুক্তি পায় 1989 সালে। আপনাদের বাপ চাচাদের জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে বেদের মেয়ে সিনেমা কি হিট ছিল। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছিল ইলিয়াস কাঞ্চন। এটি হচ্ছে একটি রোমান্টিক ফোক ফ্যান্টাসি সিনেমা। সত্যি বলতে এটি হচ্ছে বাংলার ইতিহাসের সর্বোচ্চ আয়কারী সিনেমা। 1989 সালে এই সিনেমাটি 25 কোটি টাকা আয় করে নিয়েছিল। মানে সে সময় বলিউডের এক একটি সিনেমা 1 কোটি টাকা করে আয় করত, আর সে সময় বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা 25 কোটি টাকা আয় করেছে। 1989 সালের 25 কোটি বর্তমানে 360 কোটি টাকার বেশি। তো আনঅফিসিয়ালি বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। তাছাড়া 2023 সাল পর্যন্ত এটি ছিল বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সিনেমা। এই সিনেমাটির ক্রেজ তৎকালীন সময়ে এত বেশি ছিল যে এই সিনেমাটি দেখতে একজন প্রেগনেন্ট মহিলা হলে গিয়েছিল এবং সেখানেই বাচ্চা প্রসব করেছিল। শুধুমাত্র এই সিনেমার মিউজিক বিক্রি করে পরিচালক আয় করেছিল তৎকালীন 1 কোটি টাকা, যেটা বলিউডের অনেক সিনেমা তৎকালীন আয় করতে পারত না।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
শাকিব খানের রাজকুমার। শাকিব খান অভিনীত এবং হিমেল আশরাফ পরিচালিত এই সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম সেরা একটি সিনেমা। এই সিনেমাটিতে শাকিব খান প্রথমবারের মতো হলিউডের কোনো অ্যাক্ট্রেসের সাথে অভিনয় করে। এই সিনেমাটির গল্প এবং মেকিং অনেক ভালো ছিল। সিনেমাটি মুক্তি পেয়েছিল 2024 সালে এবং সিনেমাটি বক্স অফিসে 27 কোটি টাকা আয় করে নেয়।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
নাম্বার 3, প্রিয়তমা। বন্ধুরা, প্রিয়তমা হচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের একটি কামব্যাক সিনেমা। বলতে গেলে এই সিনেমাটি শাকিব খানের একটি টার্নিং পয়েন্ট, যার পর থেকে শাকিব খান যে সিনেমাই করছে হিট হচ্ছে। এই সিনেমার মাধ্যমে শাকিব খান ঢালিউড ইন্ডাস্ট্রিকে একটি অন্য পর্যায়ে নিয়ে গিয়েছে। এই সিনেমার শেষের দৃশ্যে শাকিব খানের অভিনয় মানুষকে কাঁদিয়েছে। এটি হচ্ছে 2023 সালের সেরা সিনেমা এবং সিনেমাটি লাইফ টাইম আয় করে 42 কোটি টাকা। এরই সাথে সিনেমাটি হয়ে গিয়েছিল ইন্ডাস্ট্রি হিট।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
নাম্বার 2, তুফান। প্রিয়তমার পর তুফান সিনেমা দিয়ে শাকিব খান অডিয়েন্সকে চমকে দেয়। এই সিনেমাটি পরিচালনা করেছে জনপ্রিয় ডিরেক্টর রায়হান রাফি। এই সিনেমায় শাকিব খানকে গ্যাংস্টার লুকে এমনভাবে প্রেজেন্ট করা হয় যা এর আগে কোনো ডিরেক্টর করে দেখাতে পারেনি। শাকিব খানের নতুন লুক, গ্যাংস্টার স্টোরি, নেক্সট লেভেলের সিনেমাটোগ্রাফি সব মিলিয়ে এই সিনেমাটি সব ক্যাটাগরির মানুষ অনেক পছন্দ করেছিল। বিশেষ করে তুফান সিনেমার দুইটি গান সবসময় বিয়েবাড়ির জন্মদিনে শোনা যায়। তুফান সিনেমার দুইটি গান এপার বাংলা ওপার বাংলা দুই জায়গাতে ভাইরাল হয়। এই সিনেমাটি 2024 সালের সেরা সিনেমা এবং লাইফ টাইম সিনেমাটি 56 কোটি টাকা আয় করে নেয়। এই পরিমাণ টাকা আয় করে সিনেমাটি ইন্ডাস্ট্রি হিটে পরিণত হয়।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
নাম্বার 1, বরবাদ। এখনও পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে বরবাদ। 2025 সালে মুক্তি পাওয়া এটি একটি অসাধারণ সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছে মেহেদী হাসান হৃদয়। এই সিনেমাটিতে শাকিব খানের পাশাপাশি ইধিকা পাল এবং যিশু সেন অভিনয় করেছে। এই সিনেমাটি বাংলাদেশের 150টি হলের পাশাপাশি ভারতের বেশ কয়েকটি সিনেমা হল এবং মধ্যপ্রাচ্যে মুক্তি পায়। মজার ব্যাপারটি হচ্ছে অস্ট্রেলিয়া এবং আমেরিকাতে এই সিনেমাটি দেখানো হয়েছে। সিনেমাটি প্রথম 11 দিনেই 37 কোটি টাকা আয় করে নিয়েছিল। সিনেমাটির বাজেট ছিল 15 কোটি টাকা এবং সিনেমাটি লাইফ টাইম আয় করে 75 কোটি টাকা। 75 কোটি টাকা আয় করে এটি ইন্ডাস্ট্রি হিটে পরিণত হয়।
ও পরাণের পাখি, ওগো জাদু করছেন নাকি, কাছে আসা বুকে টানেন না।
বন্ধুরা, বর্তমানে যেহেতু Taandob সিনেমা হলে চলছে, তাই এটির অ্যাকচুয়াল আয়ের হিসাব এখনও পর্যন্ত আসেনি। তবে বিভিন্ন রিপোর্ট বলছে এই সিনেমাটি মাত্র 5 দিনে 10 কোটি টাকা আয় করে নিয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সিনেমাটিও অন্য সকল সিনেমার রেকর্ড ভেঙে দিবে। তো বন্ধুরা, এই তালিকার মধ্যে আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, টেক কেয়ার।